আসসালামু আলাইকুম। ৮ নং জুমারবাড়ি ইউনিয়নের দহিচড়া স্কুল মাঠ থেকে বলতেছি। এই দেখেন আমাদের খেলার মাঠের অবস্থা, দেখে মনে হইতেছে ময়লার ড্রেন। আমরা কি মাঠে একটু খেলাধুলা করতে পারবো না? খেলাধুলা না করতে দিয়ে কি নেশাখোর বানাবেন? খেলতে না দেওয়া মানে শুধু খেলা বন্ধ নয়, একটা হাসি আর শৈশবকে আটকে দেওয়া। খেলতে না দেওয়া অন্যায়, শৈশবের আনন্দ কেড়ে নেওয়ার নামই তো অবিচার। খেলা বন্ধ করে মানুষ বানানো যায় না। আমাদের অধিকার আছে খেলাধুলা করার। খেলাধুলা অপরাধ না, তবুও কেন এত বাধা? খেলার মাঠটাই ছিল শান্তি, সেটাও যদি না থাকে তাহলে আমরা যাব কোথায়? খেলতে না দিলে শৈশবটা চুপচাপ কেঁদে ওঠে। এইসব কি এলাকার মানুষ দেখে না? মাঠ কমিটির চোখে পড়ে না? কই গেল সেই নেতা? কই গেল সেই আইন? দিন দিন কি এভাবে অধিকার থেকে বঞ্চিত হতে হবে? মাঠ বন্ধ কেন? কার নির্দেশে থেমে গেল দৌড়ের অধিকার? বই হাতে মানুষ বানাতে চাও, কিন্তু শ্বাস নিতে দাও না, এ কেমন শিক্ষা? খেলা কি অপরাধ? ঘাম ঝরানো কি শাস্তি? স্বপ্নগুলো কেন দেয়ালে ঠেসে রাখা, আর শৈশবে কেন বন্দি? আমরা চুপ থাকবো না, এই নীরবতাই সবচেয়ে বড় অন্যায়। আমাদের মাঠ চাই, আমাদের হাসি, আমাদের দৌড় ফিরিয়ে দাও। আপনারা আমাদের একটা খেলার মাঠ দেন, আমরা আপনাদের একটা সুন্দর সমাজ উপহার দিব। খেলাধুলা আমাদের অধিকার, পড়াশোনা করতে হবে এটা আমরা মানি, কিন্তু পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে হবে এটা আপনারা মানেন। বই চাই, মাঠও চাই, একটার নামে আরেকটা নয়। শৈশব বন্দি নয়, খেলার মাঠ মুক্ত করো। খেলা অপরাধ না, নিষেধাজ্ঞা মানি না। দৌড় থামালে স্বপ্ন থামে, এটা চলবে না। মাঠ বন্ধ মানে ভবিষ্যৎ বন্ধ। খেলতে দাও, বাঁচতে দাও। আমাদের মাঠ আমাদের অধিকার, আমাদের ফিরিয়ে দাও। আমরা মাঠ চাই। আপনাদের কাছে অনুরোধ, আমাদের মাঠ আমাদের ফিরিয়ে দেন।